খিদে কি শুধু পেটের, অন্য খিদে নাই নাকি?
থাকলেও বা কে আবার মেটাবে বলো?
আরে চোখের সামনে কতজন আছে, সুযোগ তো দিয়ে দেখো। আলম, একটা বিড়ি দে তো খাই।
এখন আবার বিড়ি খাবি?
দে খাই।
লে।
বুঝলি আলম, চারিদিকে পাইপ লাইনের কাজ বন্ধ হয়ে গেল রে।
তাই তো রে, সংসার কি করে চালাবো রে? দেখা যাক কি হয়।
সেটাই ভাবছি, দেখি কি হয়।
এই দেখ দেখ কি আসছে।
আবার কে আসছে রে?
আরে মেঘনা ভাবি রে, সত্যি একটা মাল বটে।
যা বলেছিস,
এরকম বউকে ছেড়ে কেউ কেরালায় পড়ে থাকে?
ঠিকই আছে, আমরা কি করতে আছি, আমরাই গাছে জল দিয়ে দেব।
ঠিকই বলেছিস।
কি মেঘনা ভাবি যে পাত্তা না দিয়ে চলে যাচ্ছ?
খিদে লেগেছে তাই জোরে হেঁটে বাড়ি যাচ্ছি।
খিদে কি শুধু পেটের, অন্য খিদে নাই নাকি?
থাকলেও বা কে আবার মেটাবে বলো?
আরে চোখের সামনে কতজন আছে, সুযোগ তো দিয়ে দেখো।
কি যে বলো তুমি, তোমার বউ ঠাঙ্গাবে।
বউ আর ভাবি এক গো। ভাবি তুমি তো একেবারে রসের হাড়ি। কি বলিস আলম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি না সত্যি ছাড়ো তো এসব কথা, আমি এখন যাই পেটের খিদে মেটাই।
তোর কাজ হয়ে গেছে, বৌদি এবার দেবে।
আমার পরে তুই চান্স নিস, এখন একটা বিড়ি দে খাই। এখনো শুয়ে আছো যে, খেতে দিবা না নাকি?
শরীরটা একটু খারাপ।
তোমার তো আজকাল রোজই শরীর খারাপ থাকছে।
শরীর খারাপ করলে আমি কি করব?
ওষুধ খাও, টাকা চাইলে আমি দিব না নাকি?
ওসব তুমি বুঝবে না, যাও হাত পা ধুয়ে এসো।
ভাত হয়েছে না তাও হয়নি?
হয়েছে, শুধু আলুটা শানতে হবে।
এখনো তো নাই নাই করে 20 মিনিট।
এতক্ষণ বাইরে আড্ডা মারতে পেরেছো যখন, আর একটু সময়ও থাকতে পারবা।
তোমার সাথে কথা বলাই পাপ, তোমার যা ইচ্ছা হয় করো, আমি বাইরে থেকে আসছি।
এখন আবার কোথায় যাচ্ছ?
একটা বিড়ি খেয়ে আসি, তুমি আলু সানো।
বলে দিয়ে আসলাম তোমার পছন্দের বিরিয়ানি।
তুমি আমার কত খেয়াল রাখো গো।
তো খেয়াল রাখবো না, তুমি যে আমার চমচম।
ধ্যাৎ, কি যে বলো তুমিও না, সত্যি দেখছো না চারিদিকে লোক কত।
লোক আছে তো কি হয়েছে, আমি কি কাউকে ভয় করি নাকি?
বাড়ির লোক জানতে পারলে সাহস থাকবে তো?
অত চিন্তা করো না, কেউ কিছু জানবে না।
না জানলেই ভালো।
এই শোনো না, বলছি এভাবে তো অনেকদিন হয়ে গেল, এবার তো একটু অনুমতি দাও।
কিসের অনুমতি?
ওই যে।
কোথায়?
আমি ঠিক সময় মতো বলে দেবো, তুমি চলে আসবে।
ঠিক আছে।
আমার শুনুন,
শুনুন আবার কি?
আমার ভালোবাসা। জানো আমার অনেকদিনের ইচ্ছা ছিল তোমাকে নিয়ে বাইকে করে ঘুরবো।
তাই বুঝি?
কেন, আমার কথা বিশ্বাস হয় না?
হয়তো।
এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
ভালোই হতো তুমি যদি আমাকে সামনে নামিয়ে দিতে, কেউ দেখে ফেলে আমার আবার স্বামীকে বলে দেবে।
আরে কিছু হবে না।
বাড়িতে তোমার বউ আছে মনে আছে তো?
ও my mistake, তুমি এখান থেকে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
মেঘনা তুমি বাড়ি যাও, তারপর আমি ফোন করছি।
কি রে, একা একাই চা খাচ্ছিস?
এই কাকা, একটা চা দিও তো।
সে না হয় নিচ্ছি, তোর খবর বল।
আমার কি খবর, ভালো সময় মানুষ বন্ধুদের ভুলে যায়।
কি সব ভুলভাল বকছিস, তোকে আবার কবে ভুললাম?
সেই সেই কথা দিয়ে কথা রাখে না শালা মীরজাফর কোথাকার।
দাঁড়া, আগে চাটা নিয়ে নি, তারপর তোর সঙ্গে কথা হচ্ছে। চল ওই দিকটাই চল। আচ্ছা বল, কি ব্যাপার তখন থেকে এত ব্যাকা ব্যাকা কথা বলছিস?
তোর সাথে আমার কি কথা ছিল?
কি কথা?
মেঘনা বৌদিকে তুই আগে খাবি, তারপরে আমি খাবো।
ও এ কথা, তুই ভুলে যা।
ভুলে যা মানে?
আরে মেঘনার প্রতি আমার অনেক মায়া জন্মে গিয়েছে, তুই অন্য কোথাও চেষ্টা কর, আমি তোকে খুঁজে দেবো।
লাগবে না, যখন আমার সাহায্য নেবার তখন তো ঠিকই নিয়ে নিয়েছিস।
এত তর্ক করে লাভ নেই, তুই ব্যাপারটা বোঝ। আমি ওকে অনেক ভালোবাসি, আর তুই বন্ধু হয়ে বন্ধুর ভালোবাসার সঙ্গে এরকম করতে পারবি বল?
তুই চা খা, কিছু বলার দরকার নেই।
আরে তোর জন্য আমি একটা নতুন বৌদি খুঁজে দেবো রে।
থাক, অনেক করেছিস, 4 টাকাটা দিয়ে দিস তাহলেই হবে।
আলম শোন, যাস না আলম। আরে আলম শোন না রে, এই ছোড়া, বললাম তো খুঁজে দেবো।
পলাশ ভাই, ও পলাশ ভাই, বাড়িতে আছো?
ও তো নাই গো বাড়িতে।
ভাবি রান্না করছো নাকি?
না, নাচ করছি, বসে দেখো কি আর করবা।
কি যে বলো ভাবি,
এমন কথা জিজ্ঞেস করছো, আর কি বলবো? কিছু আর বলবা?
বলবো তো ভাবছি নু, কিন্তু না বললে তো তোমার ক্ষতি হবে।
কেন গো, কি হয়েছে?
পলাশ ভাই তো তোমার সাথে বেশি দিন সংসার করবে না।
এ কি বকছো আলম ভাই?
ঠিকই বলছি গো, ওই পাড়ার মেঘনা বৌদি, আরে যার স্বামী কেরালায় কাজ করে না, ওর সাথে ইন্টুমিটু চলছে।
এ তুমি কি বলছো? তুমি কি আমার সংসার ভাঙতে চাইছো?
সংসার বাঁচাতে চাইছি ভাবি, তুমি বিশ্বাস করলে করো, না করলে না করো।
হায় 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 আল্লাহ গো, ওই হারামজাদির জন্য আমার সংসার ভেঙে গেল গো।
ভাবি, হারামজাদাও সমান দায়ী।
আজ ওই আসুক বাড়ি, ওকে দেখছি।
ঠিক আছে ভাবি, আমি তাহলে আসি।
কি গো, আজও শরীর খারাপ নাকি?
শরীর মন সবই খারাপ, তাতে তোমার কি যায় আসে? তুমি তো বিন্দাস আছো।
কি, তোমার শরীর খারাপ থাকলে আমি বিন্দাস থাকি?
হয়তো থাকো।
তোমাকে কিছু বলার নেই, দাও ভাত দাও খাবো।
কেন, বাইরে ভাত খেতে পাওনি?
বাইরে আবার কোথায় ভাত খাবো?
কেন, তোমার ওই মেঘনা ভাবির বাড়িতে?
কি সব ভুলভাল বকছো? লোকের বউয়ের ব্যাপারে এরকম কথা বলতে তোমার লজ্জা লাগে না? তোমার ব্যাপারে যদি কেউ এরকম কথা বলে?
আমার ব্যাপারে কেউ বলবেও না, কারণ আমি অন্যের স্বামী নিয়ে লটর পটর করি না।
কি বকছো? আর তোমাকে এসব কথা কে বললো?
তোমার বন্ধু আলম ভাই।
ও তাই বলি, ওই শালা আলম মেঘনার পিছনে পিছনে ঘুরে বেড়ায়, আমার কাছে সাহায্য চাইতে এসেছিল, আমি না বলেছি তাই তোমাকে ভাঙিয়েছে।
চুপ করো, আমি পাগলি না, যা রটায় তা কিছু হলেও তো বটে। তোমার স্বভাব চরিত্র ভালো না, আমি জানি না নাকি?
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
চোরের মায়ের বড় গলা। আমি সবই বুঝি।
তোমার সাথে কথা বলে অন্যায়। আলম, ও আলম, বেরিয়ে বাড়ি বাইরে।
ও পলাশ, কি আছে বলো?
চাচা, আলম বাড়িতে নেই?
নাই তো আলম বাড়িতে। কেন, কি হয়েছে বলো?
একটু দরকার ছিল। ঠিক আছে চাচা, আমি আসছি।
দেখে শুনে যায় বাবা, সাপে টাপে কামড়ায় না।
আচ্ছা ঠিক আছে চাচা। মেঘনা, মেঘনা,
কে?
আমি পলাশ বলছি।
এত রাতে তুমি কেন এসেছো?
আগে দরজাটা খোলো, তারপর বলছি।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি দরজা লাগিয়ে দাও।
ঠিক আছে। কি হয়েছে এত রাতে তুমি এখানে? দিনে কোথাও দেখা করিয়ে নিতাম, সহ্য হচ্ছে না নাকি?
আলম আমাদের ব্যাপারে আমার বউকে সবকিছু বলে দিয়েছে।
তাহলে এখন?
এখন আমাদেরকে একটু সাবধানে মেলামেশা করতে হবে।
ঠিক আছে, তুমি তাহলে এখন চলে যাও, না হলে আলম আমার স্বামীকে বলে দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, তুমি সাবধানে থাকো।
চলো তোমাকে এগিয়ে দিই।
ঠিক আছে, তুমি থাকো।
ওই, এখানে তোরা কি করছিস?
একটা মেয়ের স্বামী বাড়িতে নাই, আর তুই এখানে এত রাতে কি করছিস তাই বল।
আপনারা যা ভাবছেন তেমন কিছু না।
কিছু না? কি করছিলি আমরা জানি না। না, গ্রামের মধ্যে নোংরা করে বের করে দেবো জানিস।
তোদের জন্য আমাদের বাড়ির মেয়েরা খারাপ কাজ করতে ভয় করবে না।
এই শাস্তি তোকে পেতে হবে।
আপনাদের কথা ভুল হচ্ছে, আমাকে যেতে দেন।
চুপ করে বস। আলম, স্বামীকে ফোন করতো, জাগরা ওই করবে।
হ্যালো,
আলম বলছি গো।
হ্যাঁ আলম ভাই বলো।
তোমার বউ ওই পাড়ার পলাশের সাথে ধরা পড়েছে, আজকে তোমার বাড়িতেই আছে।
হ্যাঁ,
তুমি বলো কি করব?
এক কাজ করো, তোমরা ওদের বিয়ে দিয়ে দাও, ওকে আমার সাথে আর থাকতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভাই, আমার বাড়িতে বউ আছে, আমাকে দয়া করে ছেড়ে দেন ভাই। আপনার দুটো পায়ে পড়ি ভাই, আমাকে ছেড়ে দেন ভাই।
হয় বিয়ে করবি, না হলে ন্যাড়া করে পুরো গ্রাম ঘোরাবো, বল কি করবি?
একটু দাঁড়া, ভাবিকে জিজ্ঞেস করে নি। ভাবি, ভাই তো তোমাকে নেবে না বলছে, তুমি কি বিয়ে করবে?
বিয়ে করবে মানে? মেঘনা, তুমি বলে দাও বিয়ে করবে না।
হ্যাঁ, আমি বিয়ে করব।
আলম, ওদেরকে বাড়িতে বাড়ি তালা মারতো, সকালে বিয়ে হবে।